ধর, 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 কই কই হে পলাইছে, ধর ধর, কই পলাইছে, পলাইছে, ডরাইছে, ডরাইয়া পলাইছে, পলাইছে। আমরা পলাবো না। আমরা পলাবো না। পলাইছে। পলাইছে। সময় এমন আসবে ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে। ভয় পাইছে, ভয় পেয়ে পলাইছে। যা, যা, যা। তুই পাগল, তুই পাগল, তুই পাগল, তুই পাগল, এই, তুই পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল, আমি পাগল দেখছি, আমি পাগল দেখছি, দেখছস পাগল? তুই পাগল দেখাস নাই, আমি পাগল দেখছি, আমি পাগল দেখছি। ওই 2006 সালে, 2006 সালে লগি বৈঠা দিয়া জুয়ান জুয়ান পোলাগুলারে যখন পিটাইয়া পিটাইয়া মারছে, এই জুয়ান জুয়ান পোলাগুলা, আরে বুকের ধন, কলিজার টুকরাগুলো আমার, কেমনে কেমনে এমন উঠতি বয়সে পোলাগুলারে লগি বৈঠা দিয়া পিটাইয়া পিটাইয়া মারলো। আবার সেই লাশের উপরে উঠা, এই সেই লাশের উপরে উঠা আবার নৃত্য করছে, আনন্দ ফুর্তি করছে। আমার বুকের ধনগুলা আমার মতন বাবারা কেমনে সহ্য করে, কেমনে এই দৃশ্য দেখা কেমনে সহ্য করতে পারে? জুয়ান বাবাগুলার এগুলো কেমনে মারলো ওরা? ওরা মানুষ না, ওরা মানুষ না, ওরা দানব, ওরা পিশাচ। ওরা এইভাবে মারছে, শুধু মাইরেই ক্ষান্ত হয় নাই, এই দেশ থেকে ইসলামকে বন্ধ করে দিতে চাইছিল ওরা। এই জন্য ওরা ইসলামী বড় বড় নেতাগুলারে নিয়ে জেলখানায় ঢুকাইছে। ইসলামের বড় বড় নেতাগুলারে বিচারের নামে অবিচার কইরা হত্যা করছে ওরা। বড় বড় ইসলামিক চিন্তাবিদ গুলারে ওরা বিচারের নামে ওরা হত্যা করছে, অন্যায়ভাবে ওরা হত্যা করছে। বিশ্ববিখ্যাত কোরআনের পাখি, রক্তের কণিকা ছিল আমার, রক্তের কণিকা। এই বিশ্ববিখ্যাত কোরআনের পাখিরে ওরা জেলখানায় আটকে রাইখা অত্যাচার কইরা মারছে।
আল্লাহু আকবার।
ওরা থামে নাই, ওরা থামে নাই। শেষ অবধি 2024 সালের এই দেশের সাধারণ ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করছিল। এই আন্দোলনে নিরস্ত্র নিরপরাধ উঠতি বয়সের ছাত্রগুলারে ওরা পাখির মতন গুলি কইরা মারছে। আবু সাইদ রে মারছে গুলি কইরা।
আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ
মুগ্ধরে মারছে। কি অপরাধ ছিল মুগ্ধর? বলছে পানি লাগবো, পানি, তোমরা আন্দোলন করতেছো, পানি লাগবো, পানি। সে মুগ্ধরে মেরা পালাইছে। সারা দেশে অসংখ্য ছাত্র রে ওরা গুলি কইরা মারছে। আমার মতন বাবা এখনো ওই জুয়ান উঠতি বয়সের পোলার জন্য দরজার দিকে তাকায় থাকে। মা এখনো ভাত পারে প্লেটে ছেলের জন্য, ছেলে আসে না।
ওই ছাত্রদের উপর যখন গুলি করে হত্যা করছে, এই দৃশ্য সহ্য করতে না পেরে দেশের সমস্ত জনগণ নেমে আসছিল। বাবারা নেমে আসছে, মায়েরা নেমে আসছে, ভাইয়েরা নেমে আসছে, বোনেরা নেমে আসছে, আন্দোলন করছে। ওরা থামে নাই, তার উপরে ওরা গুলি করছে। এখনো ছোট ছোট বাচ্চা বিছানায় গিয়া রাতের বেলা অপেক্ষা করে বাবার জন্য। মাকে বলে, মা, বাবা কখন আসবে আমার জন্য মজা নিয়ে, কখন এসে আমাকে আদর করবে? আসে না বাবা। সকালে ঘুম থেকে উঠে বাচ্চা বাবাকে খোঁজে, বাবা কোথায়? বাবা আসে না। মাকে জিজ্ঞেস করে, বাবা কোথায়? আসে না। এখনো বাবা সকালে অফিসে যাওয়ার সময় ছেলের পকেট মানির জন্য পকেট থেকে টাকা বাইর করে, ছেলে রুম থেকে বের হয় না। এমন কষ্ট। পালাইছে, পালাইছে, কই কই গেছে? ধর, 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 পালাইছে, নাই, পালাইছে। আমরা পলাবো না, আমরা পলাবো না। সময় এমন আসবে, ইন্দুরের গর্ত পাবে না তোমরা পালাবার জন্যে। ধর, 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 ধর।
মাশাআল্লাহ।